দেশের প্রাচীন পুরাকীর্তি ও ঐতিহাসিক নিদর্শন সাত মঠ বা সাত মন্দির বাংলাদেশের ফেনীর ছাগলনাইয়ায় অবস্থিত। প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তালিকাভুক্ত একটি ঐতিহাসিক স্থাপনা। ছাগলনাইয়া উপজেলা শহরের পশ্চিমে বাঁশপাড়ার এসব মন্দির মূলত ছাগলনাইয়ার হিন্দু জমিদার বিনোদ বিহারীর আট একর জায়গা জুড়ে অবস্থিত। সাত মন্দির হল পাশাপাশি অবস্থিত উঁচু শিখর বিশিষ্ট সাতটি মন্দির। এখানকার মন্দিরগুলো মূলত চিতা মন্দির বা স্মৃতি মন্দির। পাশাপাশি এক সারিতে তিনটি এবং অপর সারিতে চারটি মন্দির এক সমকোণে অবস্থান করছে। দক্ষিণ সারির চারটি মন্দির বর্গাকার এবং পূর্ব সারির তিনটি মন্দির অষ্টভুজাকার ভূমি পরিকল্পনায় নির্মাণ করা হয়েছে। একতলা প্রায় দশ থেকে পনেরো ফুট সমপরিমাণ উচ্চতা থেকে মন্দিরগুলো ক্রমে সরু হয়ে উপরের দিকে উঠে গেছে। মন্দির শিখরের শেষ প্রান্তে কলস নকশা শোভিত রয়েছে। বর্গাকার ভূমি পরিকল্পনার মন্দিরগুলোর মাঝখানে শিখরের চার কোণে একটি করে মোট চারটি ছোট শিখর রয়েছে, যা এ মন্দির চারটিকে পঞ্চরত্ন মন্দিরের রূপ দিয়েছে। প্রতিটি মন্দিরের গায়ে দৃষ্টিনন্দন অলঙ্করণ রয়েছে। শিখরি স্থাপত্য শিল্পরীতি প্রাচীন এই নিদর্শন নির্মাণে চুন, সুরকি এবং পোড়ামাটির ইট ব্যবহার করা হয়েছে। এই চিতা মন্দিরের একটিতে লেখা আছে তেরোশো পাঁচ বাংলা সনে এটি স্থাপিত হয়। সে হিসেবে আজ থেকে একশো ছাব্বিশ বছর পূর্বে, অর্থাৎ প্রায় আঠারোশো নিরানব্বই কিংবা উনিশশো সালে এই মন্দিরগুলো স্থাপন করা হয়। সাত মন্দিরের উত্তর পশ্চিম কোণে প্রায় একশো মিটার দীর্ঘ এবং আশি মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার পুকুর রয়েছে, যা স্থানীয়ভাবে পদ্মার পুকুর নামে পরিচিত। প্রাচীন এই পুকুরটির সাত মন্দিরের সমসাময়িক নিদর্শন বলে জানা যায়। পুকুরটির উত্তর পশ্চিম কোণে আরও একটি সুউচ্চ শিখর বিশিষ্ট মন্দির দেখা যায়।
খোঁজ নিয়ে জানা যায়, দেশভাগের পর উনিশশো আটচল্লিশ সালে জমিদার বিনোদ বিহারী ছাগলনাইয়ায় অবস্থিত পূর্বপুরুষের নিদর্শন জমিদার বাড়ি ও তার সমস্ত সম্পদ ফেলে ভারতের কলকাতা চলে যান। পরে অযত্ন অবহেলায় জমিদার বাড়ি ও বাড়ির আঙিনায় স্থাপিত সাত মন্দির দিন দিন ধ্বংসের মুখে পতিত হয়। বর্তমানে সেই জমিদার বাড়ির অস্তিত্ব বিলীন হলেও টিকে রয়েছে সাত মন্দির। দুই হাজার দুই সাল থেকে ফেনী জেলার এই সাত মন্দির সাত মঠ নামে জাতীয় ঐতিহ্য হিসেবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংরক্ষিত পুরাকীর্তির তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীন প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই মন্দিরগুলোর তত্ত্বাবধান ও সংরক্ষণ সংস্কার কাজের মূল দায়িত্ব পালন করে থাকে। যেহেতু এগুলো দেশের প্রাচীন পুরাকীর্তি ও ঐতিহাসিক নিদর্শন হিসেবে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তালিকাভুক্ত একটি ঐতিহাসিক স্থাপনা, তাই দুই বছর পূর্বে মন্দিরটির সংস্কার কাজ করা হয়। মন্দিরের উপর থাকা আগাছাগুলো পরিষ্কার করে সংস্কার করে রং করা হয়।